এই দুটি বাচ্চা ছেলে মেয়ে, তারা মিনা আর রাজু, স্কুল ছুটির পর রিং গাড়ি চালিয়ে বাড়ির দিকে দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে। তার সাথে একটি টিয়ে পাখিও রয়েছে, তার নাম হচ্ছে মিঠু। সেও কিন্তু উড়ে উড়ে তাদের সাথে যাচ্ছে। মিনার ভাই রাজু, সে একটু বড়, সেজন্য সে তার আগে আগে দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে। সে কিন্তু অনেক জোরে দৌড়াচ্ছে। মিনা অনেক চেষ্টা করছে তার ভাইয়ের সাথে সাথে যাওয়ার জন্য, কিন্তু মিনা তার ভাইয়ের সাথে সাথে যেতে পারছে না। কিন্তু একটু পিছু পিছু সে মিনাও অনেক জোরে দৌড়ানোর চেষ্টা করছে। এভাবেই তারা বাড়ির দিকে যায়। রাস্তার আশেপাশে অনেক ধরনের বাড়ি, দেখুন খ্যারের চালের বাড়ি, আর আশেপাশে অনেক বাচ্চা কাচ্চারাও রয়েছে। মিনার ভাই কিন্তু আগে বাড়িতে চলে যায় আর মিনা পরে পরে বাড়িতে চলে আসে। আসার পর দেখে যে তার ভাই গাছে বাঁধা একটি দোলনায় দোল খাচ্ছে। এদিকে দেখা যায় মিনার মা কাদার উপর দাঁড়িয়ে আছে আর কলসটি নিচে ভাঙা কলস পড়ে আছে। মিনা বলে যে মা কি হয়েছে? মা বলে যে আমি বড় কলসটি ভরার জন্যে পানি তুলতে টিউবওয়েলে এসেছিলাম, পানি নিয়ে যাওয়ার সময় কাদাতে পা পিছলে কলস পড়ে কলসটি ভেঙে যায়। এই বলে মিনার মা ঘরের দিকে চলে যায়। মিনা চিন্তা করে যে বড় কলস তো ভালো লাগবে, সেজন্য সে টিউবওয়েলে কলস নিয়ে আসে। তে সে এইভাবেই টিউবওয়েল চেপে চেপে পানি উঠিয়ে কলসটি ভরে সে তখন সেই ঘরের বড় কলসের দিকে যায়। কিন্তু সে তো ছোট বাচ্চা মেয়ে, কলসটি কিন্তু অনেক ভারী, সে কিন্তু ভালোভাবে কলসটি চাটতে পারে না। সেভাবে সে কষ্টে মষ্টে কলসটি নিয়ে আস্তে আস্তে করে সে ঘরের সে বড় কলসের দিকে যায়। এভাবে সে কলসে যেয়ে পানি ঢালে।
বন্ধুরা, তোমরা যারা মাকে ভালোবাসো তারা একটি লাইক করে দাও, আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
তো বন্ধুরা দেখো কত সুন্দর একটি ছাগলের বাচ্চা মিনার পিছু পিছু যাচ্ছে, আবার পিছু ঘুরে চলে যাচ্ছে। তো মিনা এভাবেই খুব কষ্টে মষ্টে টিউবওয়েলে বারবার যাচ্ছে, কলস ভরছে, আবার সে বড় কলসে পানি ঢালছে। আর মিঠু তাকে বলছে, মিনা এই তো হয়ে গেছে, আর আর এক কলস নাও, তাড়াতাড়ি কলসটি ভরে ফেলো।
আমাদের ছোট ছোট কিউট বাচ্চারা যারা তোমরা আছো, তোমরা এভাবে মায়ের কাজে সাহায্য করবে না? করবে তো অবশ্যই। তো আমাদের কিউট ছোট ছোট বাচ্চারা যারা আছো, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মায়ের কাজে কামে সাহায্য করবে, আর বাবা মায়ের কথা মতো চলবে, বাবা মায়ের কথা শুনবে। ঠিক আছে, সবাই শুনবে তো? ওকে। এভাবেই মিনা একের পর এক কলস টিউবওয়েলে পানি চেপে নিয়ে আসছে আর বড় কলসে ঢালছে।
তো মিনা এভাবেই করে বারবার কলস টিউবওয়েলে ভরছে আর বড় কলসের দিকে যাচ্ছে। দেখো সে কিন্তু অনেক ছোট, কিন্তু তারপরেও সে খুব তাড়াতাড়ি করে টিউবওয়েল চেপে পানি উঠানোর পর এই ঘরের বড় কলসে পানি নিয়ে ঢালছে। বন্ধুরা দেখো সে মিনা কত ছোট আর কত বড় কলস ভরে নিয়ে সে ঘরের কলসের দিকে যাচ্ছে। আর সেই ছোট বাচ্চাটি আবারও আসছে, আবারও পিছিয়ে ঘুরে যাচ্ছে। আর মিনার ভাই কিন্তু দোল খেতে আসে তখন থেকে সে কিন্তু একবারের জন্য নিচে নেমে আসে না। সে মিনা এতবার পানি ঢোয়ানোর পর তার পানি ঢোয়ানো শেষ হয়। সেখানে মিনার মা আসে। মিনা দেখে তার মা খাটে বসে আছে। মিনার মা তো অনেক খুশি, বলে যে আমার সোনা মা, তুমি তো অনেক বড় হয়ে গেছো। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ।